আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে, আপনারা অনেকে কমেন্ট করেন যে খাঁচার দাম এবং পাখির দাম টাম দিয়ে একটা ভিডিও করতে, এই জন্য আজকে চলে আসছি। এটা হচ্ছে হান্নান ট্রেডার্স, এটা হচ্ছে যে হান্নান ট্রেডার্স পাখিঘর। ভাইয়ার মোবাইল নাম্বারটাও আছে, দিয়ে দেবো। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে যে চায়না যে বিগ সাইজের খাঁচা, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এই খাঁচাটার দাম পনেরোশো টাকা। আর এই যে খাঁচাটা দেখছেন ঝুলানো, এটাও চায়না খাঁচা, এটার দাম হচ্ছে বারোশো টাকা। আপনারা শৌখিন যে পাখিগুলো, বাজারে পাখি, ককাটেল পাখি, এই পাখিগুলো আপনারা পুষতে পারেন। এবং এক পিস দুই পিস নেওয়ার জন্য ছোটো যে খাঁচা আছে সেটাও দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধরনের খাঁচা আছে, ভাইয়ার সঙ্গে যোগাযোগ করে আপনারা এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন। তবে পাখির খাঁচা থেকে শুরু করে কবুতরের খাঁচা, সব খাঁচাই কিন্তু এই জায়গাটা পাওয়া যায়। হ্যাঁ, কোয়েল পাখির খাঁচাও আছে, এর আগে আমি নিয়ে গেছিলাম। কোয়েল পাখির যে ডিম পাড়ে যে খাঁচাগুলো, সেই খাঁচাগুলো আছে। আর সবচাইতে যে বড় বিষয় যে আপনারা অ্যাকুরিয়াম, মানে অ্যাকুরিয়ামের জন্য মাছ চাচ্ছেন, অনেকে বলেন যে মাছের ভিডিও দিন এবং দাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের মাছ, অনেক বিগ সাইজের যে মাছ আছে সেটা। এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একশো বিশ টাকা পিস, এই বড় মাছটা দেখতে পাচ্ছেন। এবং এর পাশে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সত্তর টাকা পিস। আর এর পাশেও যে রঙিন মাছ দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে রঙিন মাছটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে পড়বে হচ্ছে সত্তর টাকা পিস। এবং এখানে টেট্রা লাল হলুদ এটা হচ্ছে ষাট টাকা এবং পঞ্চাশ টাকা পিস। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা চান্দা মাছের মধ্যে দেখতে কিন্তু দেখুন লাল যে কালারগুলো আছে এটা অত্যন্ত সুন্দর এবং ভেরিফাই, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ষাট থেকে পঞ্চাশ টাকা পড়বে। এবং যদি বেশি আকারে কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাইয়া একটু কম রাখবে। আর এখানে আছে সার্কে ফিস, এটা হলো তিরিশ টাকা করে পিস, এই দেখতে পাচ্ছেন তিরিশ টাকা করে পিস। এখানে ভাইয়া দাম উল্লেখ করে দিয়েছে। আর এটা আছে গোল্ড ফিশ, এটা আছে পঁচিশ টাকা পিস, দেখতে পাচ্ছেন। এই মাছগুলো কিন্তু চমৎকার, দেখেন কালার, মনে হচ্ছে ভিতর থেকে একটা আগুনের কালার বেরিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কালার, এই মাছটা আছে পঁচিশ টাকা পিস। এবং তার নিচে আপনাদের যেটা দেখাবে সেটা অনেক আকর্ষণীয় এবং সুন্দর ছোট ছোট মাছ, এটা হচ্ছে কমেট, না ভাইয়া কমেট, এটা হচ্ছে বিশ টাকা করে পিস। আপনারা যারা মাছ ক্রয় করতে চান অসংখ্য পরিমাণে এখানে মাছ আছে। এটা হচ্ছে মলি মাছ, সাদা কালো, তিরিশ টাকা পিস। এই যে মলি, যেটা আপনারা অনেকে বাচ্চাদের সংগ্রহ করতে চান। এবং ভাইয়ার দোকানে মাছের খাবার, একটা একটা বিড়ালের খাবার, যত পরিমাণে যা দরকার আছে। আসলে মাগুরা শহরের ভিতরে সবচাইতে ভাইয়া যে ঢাকা সিটির মতো একটা দোকান এখানে করেছে, আপনাদের দেখায় সব ধরনের খাঁচা, কবুতরের খাঁচা, কোয়েল পাখি খাঁচা। আপনারা যারা অল্প সংখ্যক আকারে কোয়েল পাখি খাঁচা ক্রয় করতে চান, সে কোয়েল পাখি খাঁচাও এখানে পাওয়া যাবে। যাই হোক, ভাইয়ার দোকানে আপনারা কতগুলো কোয়েল পাখি লালন পালন করবেন অর্ডার দিলে এক হাজার পিসের যে খাঁচা সেটাও আপনি এখানে পাবেন ইনশাল্লাহ। সেই খাঁচাটাও এখানে পাওয়া যাবে। দেখুন অসংখ্য পরিমাণ সব ধরনের খাঁচা আছে, চব্বিশ চব্বিশ বিশ বিশ, যেটা আপনারা অর্ডার করবেন। এবং কবুতর পাখি এক একটা যাবতীয় জিনিসের খাবারের পাত্র এখানে আপনারা পেয়ে যাবেন। এবং মাছের ছোট যে অ্যাকুয়ারিয়াম সেটাও আছে। এবং বিভিন্ন ধরনের আপনারা পাখি অল টাইম মানে বাজারে পাখি অনেক সুন্দর সুন্দর কালার মিসিং এবং হচ্ছে লাভবার্ড আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এত সুন্দর এক জোড়া কালার লাভবার্ড আছে, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আপনারা স্ক্রিনে যে লাভবার্ড দেখতে পাচ্ছেন। এবং পাশে একটা ককাটেল আছে, এক জোড়া আছে এটা। এই রানিং ককাটেল এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। তারপরে যদি আপনারা আসেন ঈদের আগে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আসলে বসে কিছু কম বেশি রাখবে, তাও দাম এটা ফিক্সড রেট মনে হয় পঁয়তাল্লিশশো টাকা। দেখতে পাচ্ছেন এটা রানিং, আপনারা নিয়ে যা রাখলে এটা কিন্তু ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এবং এখানে দেখতে পাচ্ছেন রেসিং পিজিয়ন আছে, এই যে এক জোড়া, এখানে এক জোড়া, এবং এটাও রেসিং পিজিয়ন, অনেক সুন্দর কালার আছে। এবং গিরিবাস কিছু কবুতর আছে, মানে সব আইটেমে পাক পাখালি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এখানে আপনার হলো ককাটেল আরো আছে একই দাম। এই যে এখানে আপনারা যে ককাটেল গুলো দেখতে পাচ্ছেন, এই যে এক জোড়া এখানে দেখুন, এখানে আছে এক জোড়া, এই দেখুন সুন্দর কাজে বসে আছে, এখানে এক জোড়া। তবে পাঁচ হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা জোড়া ভাই দাম চাচ্ছে। আপনারা আসলে ঈদের আগে আপনাদের কাছে একটু কম রাখা যাবে। আর দেখতে পারছেন এখানে আর এক জোড়া হচ্ছে আপনার হলো আহ লাভবার্ড পাখি, এটা হচ্ছে রেড অফ অপার লাইন, এটারও দাম আসবে কয় টাকা ভাইয়া? এটার দাম আসবে চার হাজার টাকা। আপনাদের ওখানে যে যা দেখা যাচ্ছে নেক্সট যে জোড়া, ওই জোড়ার সাথে জোড়াটি বিগ সাইজ এবং কালারটা অনেক রেয়ার, আসলে ভালো করে দেখাতে পারছি না। তারপরে বিয়ার্স দেখেন, এই যে দেখুন অনেক সুন্দর লাভবার্ড পাখিটা, এই যে দেখুন অনেক সুন্দর। আমাকে দেখে দেখ ভয় পাচ্ছে, ওখানে চলে গেছে। এবং আপনারা অনেকে ডায়মন্ড গুগু পাখি চাচ্ছেন, এই দেখেন মাগুরায়, এটা হচ্ছে আপনাদের ঠিকানাটা বলে দিই, মাগুরা ডিম পট্টিতে হান্নান ভাইয়ের পাখির দোকান, এইখানে আপনারা চলে আসবেন। এই দেখুন এখানে এক জোড়া কি সুন্দর আপনার হচ্ছে ডায়মন্ড গুগু আছে। এই গুগু পাখিগুলো ডাকলে কিন্তু অনেক সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গুগু পাখি। এখানেও এক জোড়া আছে। আসলে পাখিগুলো জোড়ায় জোড়ায় আছে, আপনারা যদি সংগ্রহ করতে চান, দেখেন এদের কালার, এদের চোখ কতটা সুন্দর, তাহলে আপনারা চলে আসেন হান্নান ভাইয়ের দোকানে। এখানে আপনার হচ্ছে বাজারিকা পাখিও আছে, ছোট যে ফিন্স পাখি সেই পাখিটাও আছে, অসংখ্য পরিমাণের পাখি আছে। এবং
দেড়শো টাকা না, একশো বিশ টাকায় বিক্রি।
এখন খাঁচায় তারের দাম বাড়ছে তো, যার কারণে দাম একটু বাড়ছে।
এখানে এক জোড়া আপনার ককাটেল পাখি আছে এবং অসংখ্য পরিমাণ হচ্ছে আপনার বাজারিকা পাখি আছে। আপনাদের লাগলে আপনারা চলে আসতে পারেন। এবং এই যে কবুতরের যে গ্রিট, পাখির যে গ্রিট, সেই গ্রিট আপনারা এখানে পাবেন। অসংখ্য পরিমাণে গ্রিট আছে, ঠিক আছে। এবং মাছের হলো নিচে যে পাথর দিতে হয় সে পাথর, এবং মাছের যে খাবার সে খাবার আছে। এবং মাছের ভিতরে যে আপনারা সাজাবেন সুন্দর করে দৃশ্য দিয়ে, সেই দৃশ্যগুলো কিন্তু ভাইয়ের কাছে এখানে পাওয়া যায়, যা অনেকে মাগুরায় পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের খেলনা এবং মাছের ভিতরে আপনার হলো অক্সিজেন দেওয়া, এগুলো সবই পাবেন। আপনারা অনেকে বলেন দাম উল্লেখ করে দেবেন, আসলে সম্পূর্ণ দাম বলা আমার পক্ষে সম্ভব না। তারপরে যদি আপনারা আসেন এখানে আপনারা সবই পেয়ে যাবেন। এবং ভাইয়ার যে খাবার রাখার যে পাত্রটাও দেখতে পাচ্ছেন, সব ধরনের খাবার আছে এখানে, পাইকারি এবং খুচরা বিক্রয় করে। তারপরে এর নেক্সট যে ভিডিও আছে সেই ভিডিওতে আপনাদের খাবারের বলবে এবং দামগুলোই করবো। সবচেয়ে যেটা বিষয় সেটা না দেখালেই আসলেই হবে, এটা হচ্ছে যে কবুতরের মিক্স খাবার। বা এটা কত করে কেজি?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা কেজি। দেখুন অনেকগুলো, আসলে অনেকগুলো ঝরঝরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বা এই কবুতরের মিক্স যে খাবার আছে সেই খাবারগুলো বিক্রয় করে থাকে। এই যে দেখুন এটা গম, তারপর আপনার হচ্ছে সব ধরনের মানে অনেক প্রকার মিক্স যে খাবার দিয়ে তৈরি করা হয়, এটা কবুতরে খাওয়ালে অনেকটাই কবুতর সুস্থ থাকে এবং দ্রুত ডিম বাচ্চা কবুতর করে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে রাখি। এবং কবুতর পাখির খাবারের পাত্র, তারপর পাখির বসার যে স্থান, এগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, মানে পাখি প্রেমী ভাই ও বোনেরা, কবুতর প্রেমী ভাই ও বোনেরা সবাই চলে আসবেন। এই যে দেখুন ডায়মন্ড ডাব আছে এখানে, সব ধরনের সব ধরনের জিনিস আছে। দোকানটা ছোট্ট হলেও অনেক কিছু দিয়ে সাজানো এবং সব ধরনের খাবার ভাইয়ার দোকানে পাওয়া যায়। এটা হচ্ছে যে সুন্দর করে মাছের অ্যাকোয়ারিয়াম। আর এই যে আসেন দেখতে পাচ্ছেন ভাইয়ার সামনে হলো খাবারের ইয়ে আছে, পাত্র আছে। এবং মাছের জন্য আপনারা অনেকে বলেন এই যে মাছের খাবার, বিড়ালের খাবার সব চলে আসে। এবং বাইরেও কিছু ভাইয়ার কবুতর আছে এবং পাখি আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনেক ধরনের পাখি, এই যে পাখি আছে। প্রিয় ভিউয়ার্স, যারা আসবেন অবশ্যই পাখিগুলো দেখবেন এই যে খাঁচায়। এবং ঘুঘু পাখি আছে এখানে, কিছু দেশি কবুতর আছে এবং রেসার কবুতর ভাইয়ের দোকান আছে, দুইটা খরগোশ আছে। আমি দোকানের ভিউটা পুরো দেখাচ্ছি। এটা হচ্ছে মাগুরা পুরাতন বাজার, ডিমপট্টি, হান্নান ভাইয়ের দোকান।
খাবার কই পাবেন ভাই? আমরা আসসালামু আলাইকুম ভাই।
আদানি যেহেতু
তিন তলায়
মানে দেখেন ফাটা ফাটা আছে,
বেশিরভাগ খাটা মানে কি এক কার্টুন মাল আনলেই ভাই অর্ধেক মাল
ওই যে এর আগেও নিয়েছিলাম একটা, সাইডে গেছিলাম, খোলা গেলে দিচ্ছি।
নিয়ে যাবেন ইনশাল্লাহ। মনে করেন যে
আপনি কি মার্কেটিং সেলসম্যান?
এটা হচ্ছে খাবার পাত্র,
সেই জন্যই তো আপনার তো কাজই।
এটা অনলাইনে
না না, অনলাইন নেবো কিসের জন্য আমি?
এটা একশো টাকা।
মানে ভিডিও বানান, বলতেছি অনলাইনে আপনি অর্ডার দিয়ে দেখেন একশো বিশ টাকা।
না, অনলাইন না।
এইখান থেকে এরকম বসায় দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ আমারে তো সকালে ফোন দিলাম, আমারে বলে যে
আমি তো এনে কথা তো বলেছিলাম আপনার ভাই।
তুই এই জায়গায় রয়েছিস, আমি তো বুঝতেই পারি নাই।